এখন একটু আলু আর পটল ভেজে নিচ্ছি। সকালবেলা একরকম আলু ভাজা হয়েছিল, সেটা ঝিরিঝিরি করে কেটে আবার নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে হয়েছিল, এবার সেটা কম হয়ে গেছে। এবার ধরো সকালে টিফিনে নিয়ে গেছে, সকালের খাওয়া, আবার দুপুরে, তো ওই জন্য আর একটু এরকম চাক চাক করে আলু আর পটল ভেজে নিচ্ছি। ধনে পাতা আছে, একটু ধনে পাতাটা বেছে রাখতে হবে। আলু পটলের তরকারি করব, ওটা নিরামিষ আদা জিরে বাটা দিয়ে করব। আর ধনে পাতা একটু আলু দিয়ে ভাজা হয়েছে, আর বাকিটা রয়েছে, চলো পরিষ্কার করে ফেলি, এক হাতে হচ্ছে না। এখন আলু পটল রান্না করব, আর তার জন্য একটু মশলা করে নেবো। এখানে আছে জিরে, জিরেটা একটু শুকনো কলায় ভেজে নিয়েছি, দিয়ে এখন চলো বেটে নেবো শিলে। আদা আর জিরে একসঙ্গে বেটে নেবো। নিরামিষ আলু পটল হবে রান্না। মুগের ডাল হয়েছে, তার সঙ্গে একটু ধনে পাতা দিয়ে আলু ভাজা। ওই আলুটা আবার কম হয়ে গেছে, দিয়ে আর একটু আবার চাক চাক করে আলু ভাজলাম। পটল ভাজা হলো আর একটু, তারপর আবার এখন এই আলু পটলটা বাকি আছে। তো এখন আদা জিরে বাটা হয়ে গেছে। এখন পটলটা তেলের ওপর দিয়ে দিলুম, দিয়ে এখন পটলটা ভেজে নেবো। তো এখন পটলটা ভাজা হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে রাখবো। দিয়ে এখন একবারে ফোড়ন দিয়ে চাপাবো তরকারিটা। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা আলু। তো এখন লবণটাও দিয়ে দেবো, দিয়ে এখন আলুটাকে ভেজে নেবো। ভিজা হুয়া ছোলা, তো এই ছোলা দিয়ে আজকে আলু পটলটা রান্না হবে। আর কত সুন্দর ছোলাটা ভিজে গেছে। আর এখন এখানে দেখো আলুটাও একদম প্রায় সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি এই যে টমেটো কুচি, দিয়ে দেবো ভিজা হুয়া ছোলা, দিয়ে দেবো আদা জিরে একসঙ্গে বাটা, লবণ আগে দিয়ে দিয়েছি, ওই জন্যই আলুটা অত সুন্দর ভাজা হয়েছে। তো এখন মশলাটার সঙ্গে, এই বাটা মশলাটার সঙ্গে একদম সবজিটা সুন্দর করে কষাবো, একদম টমেটোটা গলে যাওয়া পর্যন্ত। এখন দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর লবণটা আগে দেওয়া আছে, এবার প্রয়োজন হলে দেবো। টমেটোটার সঙ্গে অনেকক্ষণ সবজিটা ভাজলাম, ভেজে ভাবছি টমেটোটা গলে গেলে তারপর মশলাটা দেবো। তো টমেটোটা প্রায় অর্ধেকটার মতো করে গলেছে, তো এখন দিয়ে দিলাম। দেবো অল্প করে জল। তো সবজিটা কষানো হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো জল, দিয়ে দেবো এই যে ভাজা পটল।
এখন ঝোলে জল ওঠা পর্যন্ত অপেক্ষা করবো। নিরামিষ ছোলা পটলটা প্রায় হয়েই এসেছে। তো এখন দিয়ে দেবো ওপর থেকে এই যে গরম মশলার গুঁড়ি, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এটা ভাত রুটি সব কিছুর সঙ্গে ভালো যাবে, লুচি পরোটা, এত সুন্দর স্বাদটা হয়। তো যাই হোক, এখন আমার ছোলা পটলটা রান্না হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে নেবো। আজ লেবু খাচ্ছ?
হুম।
আর একটু ডাল দেবো তো? একটুখানি তো ডাল নিয়েছো, নিজেই তুলে নিয়েছো। আমি ভাতটা বেড়ে আর হাত ধুতে গেছি। আর একটু ডাল দেবো তো?
ঘন হয়ে গেছে অনেকটা।
তো ভালো তো, ডাল ঘনই ভালো, মুগ ডাল বেশি পাতলা ভালো নয়।
আর তুমি আর দেবেন, আর দেবেন না,
আর এখানে একটু না ওই তা ছেলেটাকে একটু ধনে পাতা দিয়ে আলু ভেজে দিয়েছিলাম, আবার আলু ভাজাটা একটু কম লাগছিলো, আমি বলি মুগ ডালের সঙ্গে খাবে, ওই জন্য আবার একটু ভাজলাম, চাক চাক করে একটু ভাজলাম, ঠিক আছে।
আর দেবেন।
আর পটল ভেজেছি, ছেলেটাকেও পটল ভাজা দিলাম। আর করেছি আজকে, চলো তোমাকে দেখিয়ে দিই। আর কেরম লাগছে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে লেবু চিপে? দারুণ।
হুম।
তরকারি দিয়ে দিই, আলু পটলের তরকারি করেছি।
ও একটুখানি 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 আনতাম।
আচ্ছা, এই টিফিনেও দেবো আলু পটল। আর ছোলা দিয়েছি জানো তো, ছোলা দিয়ে করেছি, অল্পই আছে।
ওটা কত দিচ্ছ কেন?
ছোলা দিয়ে আলু পটল দিয়ে তরকারি করেছি, নিরামিষ। হ্যাঁ, এই সবই নিরামিষ।
হুম।